সালটা ২০১৮, তারিখ ১লা জুলাই, উত্তর দিল্লির বুরারি। একই পরিবারের ১১ জনের রহস্য মৃত্যু তোলপাড় ফেলে দিয়েছিল দেশে। একটি ছাড়া বাকি ১০টি ঝুলছিল ছাদ থেকে, চোখ, মুখ, হাত বাঁধা অবস্থায় মৃতদেহগুলি উদ্ধার করে পুলিশ। পরিবারের সবথেকে বয়স্ক ৭০ঊর্ধ্ব সদস্যের উদ্ধার হয় মেঝে থেকে। সে সময় প্রশ্ন ওঠে, এটি কি কোনো নাকি? দিল্লি পুলিশের হেড কনস্টেবল এবং বিট অফিসার রাজীব তোমার মৃতদেহগুলি দেখে বলেছিলেন, আমার ১৭ বছরের কর্মজীবনে আমি কখনো এমন অপরাধের দৃশ্য দেখিনি এবং আমি আশা করি আমাকে কখনো এমন ঘটনা দেখতে হবে না। বুরারির এই ছোট্ট গলিটায় দীর্ঘদিনের বাস ছিল রাজস্থানী চুন্দাওয়াত পরিবারের। বড় পরিবার, সদস্যদের সবার একে অপরের সঙ্গে সদ্ভাব ছিল, সুসম্পর্ক ছিল পাড়া প্রতিবেশীর সঙ্গে। কারা কারা ছিল এই পরিবারে? চুন্দাওয়াত পরিবারের গৃহকর্তা ভোপাল সিং, তার স্ত্রী নারায়ণী দেবী, দুই ছেলে ভুবনেশ ললিত এবং বিধবা মেয়ে প্রতিভা দেবী। ভুবনেশের স্ত্রী সবিতা, তার দুই মেয়ে নিতু, মনু এবং এক ছেলে ধ্রুব। ললিতের স্ত্রী টিনা, ছেলে শিবম। প্রতিভা দেবীর একমাত্র মেয়ে প্রিয়াঙ্কা। তারা ছিলেন ২০ বছর ধরে ওই এলাকার বাসিন্দা। ওই বাড়ির নিচের তলায় দুটি দোকান চালাতেন তারা, একটি মুদির দোকান, অন্যটি প্লাইউডের। আবার অনেকে জানিয়েছিলেন তাদের একটি ডেয়ারি শপও ছিল। খুব সুন্দরভাবেই কাটছিল দিন। হঠাৎই ২০০৪ সালে একটা ছোট দুর্ঘটনার পর পরিবারের সবচেয়ে হাসি খুশি ললিত একদম চুপচাপ হয়ে যান। ২০০৭ সালে ভোপাল সিং স্বাভাবিক কারণেই মারা যান। তাদের বাবার মৃত্যুর পর ললিত চুন্দাওয়াত খুবই অন্তর্মুখী হয়ে পড়েন। বাবার অন্ত্যেষ্টিক্রিয়ার পর বাড়িতেই চুন্দাওয়াত পরিবার ১০ দিন ধরে পুজোর আয়োজন করে। ঠিকঠাকই চলছিল পুজো পাঠ। হঠাৎই একদিন খুব জোরে ললিত ওম ওম বলে চিৎকার করতে থাকে, ঠিক তেমন যেমন তার বাবা জপ করতেন। এক প্রতিবেশীর প্রশ্নের উত্তরে ললিত বলেন, তার স্বপ্নে বাবা এসে তাকে বলেছেন তিনি খুব তাড়াতাড়ি তাদের পরিবারে ফিরে আসতে চলেছেন। রাত ৯টা থেকে ৯:৩০টার মধ্যে কীর্তন শুরু হয়ে গেল। পরিবারের সবাই বলতে শুরু করল, বাবার আসার সময় হল। আস্তে আস্তে প্রতিবেশীরা ওই পুজো পাঠে অংশগ্রহণ বন্ধ করলেন। পরে ললিতের ফোন দেখে পুলিশ জানতে পারে ললিত কিছুদিন ধরে প্যারানর্মাল কাণ্ড কারখানা নিয়ে চর্চা করছিল।
যাচ্ছিল কবরস্থানে। পরিবারের সবার লাইফস্টাইল বদলে গেল। সাত্ত্বিক আচরণ করা শুরু করেছিল পরিবার। একটি ডায়েরি উদ্ধার করেছিল পুলিশ, যেটি নাকি ২০০৭ সাল থেকে ললিত প্রিয়াঙ্কা এবং নিতুর সাথে তার বাবার নির্দেশগুলি নিয়ে লিখে আসছিল। তাতে বর্ণিত আচারই পালন করছিল পরিবারের সবাই। ললিতের ওপর বাবার ছায়া দেখে সবাই ললিতের কথা শুনে চলতে লাগল। এই ডায়েরির একটি পাতায় নাকি লেখা ছিল, পরিবারের সবার তারপর সুপার ন্যাচারাল ফোর্স ওই বাড়িতে আসবে এবং সেই ফোর্সই তাদের মোক্ষ লাভ করাবে। আগে কি কি করতে হবে ওই ডায়েরির পাতায় লেখা ছিল বলেই পুলিশ জানায়। আরও জানা যায়, বৃহস্পতি বা রবিবার রাত ১২টা থেকে ১টার মধ্যে মৃত্যুবরণের সময় ডায়েরিতে উল্লেখ ছিল। শেষ পাতায় লেখা ছিল, জব জমিন কাঁপেগি और আসমান ফটেগা তব ম্যায় তুমহে বাঁচানে আউঙ্গা। ডায়েরিতে আরও লেখা ছিল যে কিভাবে গলায় কিভাবে সে সময় চোখ ও মুখ ঢেকে রাখতে হবে। এমনকি মা যদি এসব সহ্য করতে না পারে তাহলে তাকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রাখতে হবে। আশ্চর্যের কথা হলো, অনেকে বলেছিলেন এই ডায়েরির হাতের লেখা নাকি ললিতের ছিলই না। তাহলে এত বছর ধরে এত কথা লিখল কে? কিন্তু পুলিশ যে ১১টি ডায়েরি উদ্ধার করে সেগুলিকে তারা ললিতের লেখা বলেই মনে করছে। এগুলি পড়ার পর তাদের ধারণা এই ললিতই ছিলেন গণ আত্মহত্যা উস্কানিদাতা। পুলিশ যদিও হত্যার সম্ভাবনা উড়িয়ে দেয়নি, কিন্তু তদন্তে যা পাওয়া যায় তাতে একটি গণ ইঙ্গিতকেই স্পষ্ট করে এবং এটির পিছনে পরিবারের কোনো সদস্যের অতিপ্রাকৃত বিশ্বাস কাজ করে থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। পুরো পরিবারটি কি মানসিক বিকারে আক্রান্ত ছিল? স্বাভাবিক এই প্রশ্ন ওঠা। তবে মেডিকেল এক্সপার্টরা বলেন ললিত হয়তো শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডারে ভুগছিল। কি সেটি? এটি এমন একটি মানসিক ব্যাধি যাতে মানুষ সত্য ছেড়ে মিথ্যে বা ভ্রমের দুনিয়ায় বাঁচতে থাকে। রোগীর হ্যালুসিনেশন তৈরি হয় এবং এই ডিসঅর্ডার বিরল ক্ষেত্রে পরিবারের বাকিদেরও আক্রান্ত করতে পারে। পুলিশ মনে করেছিল এক্ষেত্রেও তাই হয়েছে। পুলিশের পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী ১১ জনেরই হয়েছে গলায় ফাঁস লাগিয়ে। এর মধ্যে ৭০ঊর্ধ্ব নারায়ণী দেবীকে পাওয়া যায় পাশের ঘরে। অন্য ঘরে পাওয়া যায় তার দুই ছেলে, এক মেয়ে, দুই পুত্রবধূ এবং ৫ নাতি নাতনিকে। ময়নাতদন্তে আরও জানা যায় একমাত্র ললিতের দাদা গলায় ছাড়ানোর চেষ্টা করেছিলেন। মৃত্যু কিছুদিন আগের একটি সিসিটিভি ফুটেজ হাতে আসে পুলিশের। সেখানে দেখা যায় বাড়িতে কাঠ এবং টুল নিয়ে যাওয়া হচ্ছে। ফলে পুলিশ এটা মনে করে পরিবারটি প্রস্তুত হচ্ছিল এরকম ভয়ঙ্কর একটা কিছুর জন্য। পৃথিবীর যত অন্ধকার অধ্যায় আছে নিঃসন্দেহে তার মধ্যে এই ঘটনা জায়গা করে নেবে। সে সময় বুরারি কাণ্ড তোলপাড় ফেলেছিল। কালের নিয়মে অনেকটাই স্বাভাবিক হয়েছে এই বাড়ি। এখানে নাকি ডায়াগনস্টিক সেন্টার চলে এখন, বসেছে ভাড়াও। সম্প্রতি এই অভিশপ্ত ঘটনা নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি হয়েছে, কিন্তু প্রকৃত ঘটনা ঠিক কী ঘটেছিল তা হয়তো জানে একমাত্র ওই পরিবারের পোষ্য টমি।
কারণ ১লা জুলাই সকালে জীবিত সদস্য বলতে পুলিশ তাকেই পেয়েছিল বাড়ির ছাদ থেকে। তখন তার গা জ্বরে পুড়ে যাচ্ছে। তার কিছুদিন পরেই মৃত্যু হয় টমির।